হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা ব্লগ শেয়ার করছি অনেক দিন পর। তো আমি আর তাহিন আপু চলে গিয়েছিলাম একটা কাজে, সেখানে হচ্ছে কিনা দিনের বেলা ছিল, যেহেতু অনেক রোদ ছিল। তো আমি আজকে আমার হেয়ারটাকে একটু মেকওভার করার জন্য চলে গেলাম। তো এরপর সব কাজ শেষ করেই সন্ধ্যা হয়ে যায়। পরে চিন্তা করলাম চল আমরা আজকে আগ্রাবাদ এরিয়াতে আছি, স্ট্রিট ফুড ট্রাই করি। তো ওখানে চলে গেলাম। আর ওখানেই হচ্ছে কিনা গিয়ে দেখলাম অনেক মানুষের ভিড়। তারপর আমরা এখানে চিকেন চাপ, দেন গরম গরম পুরি এগুলো অর্ডার করলাম। তো তাহিন আপু বলতেছে দুইটা না একটা অর্ডার কর, আগে খেয়ে দেখ, যদি তোর ভালো লাগে দেন আরেকটা অর্ডার করিস। তো আমি চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, আগে ট্রাই করে দেখি। তো মাশাল্লাহ অনেক মজা ছিল, যেটা সত্যি কথা। তারপর মজার পরে আবারও আমরা আরেকটা অর্ডার করছি। তো এখানে খেতে বসলাম, আর খিদা লাগছিল, আর যেহেতু অনেকগুলো ওখানে ফুড কার্ট ছিল, আমি চিন্তা করছিলাম কোনটা ফেলে কোনটা খাবো। আর ম্যাক্সিমাম ফুড কার্ট সেম ছিল, মানে সেম ডিশ, যেরকম chicken chaap, chicken fry, burger এরকম সামথিং। বাট অনেক কিছু পাওয়া যায়, তো অনেক কিছু খাওয়া যায়। আর ওই এরিয়াটা তো আগ্রাবাদ এরিয়া, সবসময় জানো জনবহুল থাকে। সো আমি ওখানে খাচ্ছিলাম। আর হচ্ছে কিনা আবার আমরা আবার আরেকটা যখন অর্ডার করছি ওটাও চলে আসছে। আর গরম গরম লুচি দিয়ে কেন জানি অনেক মজা লাগতেছিল। বাট যেটা হইছে মজা ঠিকই লাগতেছিল, বাট ওদের মানে একদম চিকেন চাপগুলার যে সাইজগুলো ওগুলো খুবই ছোট ছিল। বেসিক্যালি দেখা যায় আমরা অন্য জায়গায় খেলে তখন অনেক বড় বড় সাইজ থাকে, বাট এটা তো অনেক ছোট ছিল। যাই হোক, এরপরে এদিক দিয়ে তাহিন আপু বলতেছে হাড্ডিগুলো কে খাবে? আমি বলছি আমারটা আমি শেষ করছি, তোরটা তুই শেষ কর। ও বলতেছে না ভাই লজ্জা লাগতেছে। আমি বলছি, না খেয়ে ফেল সমস্যা নেই। তো এই জন্য ওর সাথে একটু দুষ্টামি করতেছিলাম। ও বলতে থাক হাড্ডিটা ইয়া করবে, রাগ করবে, তো আমি খেয়েই ফেলি। তো এখন যাই হোক, তারপর বের হওয়ার সময় এই যে দেখতে পাচ্ছ গরম গরম লুচি, মানে কি বলবো এরকম ইয়াগুলো আসলে আমি ছোটোবেলায় আগে দেখতাম যখন চায়ের দোকানে এরকম রুটি বানিয়ে দিত, পরোটা বানিয়ে দিত গরম গরম, তো এত সুন্দর লাগছিল। যাই হোক, তারপর পাশে একটা জুস খেতে ইচ্ছা করতেছিল আমাদের ঠান্ডা ঠান্ডা। তো তাহিন আপু তো জুস খাবে না, ও কোল্ড কফি খাবে। তো বিসমিল্লা জুস ঘর দেখলাম একটা ফুড কার্ট ছিল ওখানে জুসের জন্য, তো ওটাতে অর্ডার করলাম। আমি হচ্ছে কি না দিলাম হচ্ছে তোমাদের মিন্ট লেমন, আর তাহিন আপু দিছে হচ্ছে কি না কোল্ড কফি। তারপরে ওখানে দেখলাম অনেক মানুষ, মানে সন্ধ্যার সময় এত পরিমাণ রাশ থাকে, অনেক মানুষ খেতে যাচ্ছিল, যেহেতু অনেকগুলো মানে ফুড কার্ট, দেন সবাই মিলে ফ্যামিলি নিয়ে কেউ ফ্রেন্ড সার্কেল মিলে একদম খুবই একদম অল্প টাকা দিয়ে অনেক কিছু খাওয়া যায়, কথা হচ্ছে সেটা। দেন হচ্ছে কি না হ্যাঁ, আমরা তো কোল্ড কফিটা আমিও ট্রাই করলাম। তাহিন আপু বলতেছে বেস্ট ছিল কোল্ড কফিটা, আসলে আমার কাছে প্রাইস অনুযায়ী অনেক ভালো লাগছে। তারপরে আমার মিন্ট লেমনটা একটু পর রেডি করে দিচ্ছিল। তা আমি আবার চিন্তা করলাম আমি মিন্ট লেমন না দিয়ে যদি আমি কোল্ড কফি খেতাম এটাই বেটার ছিল, বাট মিন্ট লেমনটাও ভালো ছিল, খারাপ না প্রাইস অনুযায়ী, কিন্তু আমার কাছে কোল্ড কফিটা বেস্ট লাগছে। তোমরা অবশ্যই ওদিকে গেলে ওনাদের কোল্ড কফিটা ট্রাই করে দেখতে পারো, খুব মজা ছিল।
তারপর যাই হোক, ওখান থেকে বের হয়ে পাশে গাপুস গুপুসের অনেক তো সুনাম শুনলাম, তো চিন্তা করলাম আজকে না হয় ট্রাই করি। দেন দেখলাম যে সবাই মিট বক্স নিচ্ছিল, তো আমি আর তাহিন আপু ফিক্স করলাম চল মিট বক্স নিয়ে। ও বলতেছে দুইটা নে, আমি বলছি না আগে একটা নিয়ে খেয়ে দেখি। এরপর আমার যেটা মনে হয়েছে 200 টাকা দিয়ে শুধু আমি আলুই খাইছি, আর কিছুই ছিল না। এরপর চলে গেলাম আমরা একটু গ্রোসারি শপিং করতে, আর তাহিন আপু কফি নিচ্ছিল, যেটা হয় আর কি যারা ডায়েটে থাকে। তো এইটুকু মতো আজকের মতো। Thanks for watching, আল্লাহ হাফেজ।